ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় কিয়ামত কখন হবে এই ইলম আল্লাহ তাআলার কাছে। তার মানে কিয়ামত কখন হবে এই কিয়ামতের সুনির্দিষ্ট সময় যিনি জানেন তিনি কে? ওয়ায়ুনাজ্জিলুল গায়ীস, মেঘ হলেই বৃষ্টি হয় না, আকাশে ডাকাডাকি করলে কালো হয়ে গেলেই বৃষ্টি হয় না। অনেক সময় দেখা যায় আকাশে মেঘ নাই কিন্তু বৃষ্টি আছে, হয় কি হয় না? রোদও আছে বৃষ্টিও আছে। আবার অনেক সময় মেঘ এত পরিমাণ কালো অন্ধকার হয়ে গেছে, মেঘ অনেক জোরে জোরে আওয়াজ করতেছে, মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, এই বুঝি আকাশ থেকে পানির বন্যায় ভেসে যাব সবাই। সবাই ঘরে ফিরে গেছে, বাহিরের শুকনা জিনিসগুলা ঘরে উঠায় ফেলছে, কিন্তু দেখা গেল বৃষ্টির কোনো খবর নাই। এই জন্য মেঘ হলেই বৃষ্টি হয় না, বরং বৃষ্টি কোথায় হবে এটা যিনি নির্ধারণ করেছেন তিনি কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভে সন্তান ছেলে না মেয়ে এটা মূলত যিনি জানেন তিনি কে? এখন বলতে পারেন হুজুর আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে তো আমরা জানতে পারি, জানা যায় কখন? বলে মা এবং পিতার শুক্র এই মিশ্রিত পানি যখন একটা গড়নে একটা গঠনে আল্লাহ তাআলা রূপান্তর করেন তখন জানা যায়। কিন্তু যখন কোনো মহিলা গর্ভবতী হয় নির্দিষ্ট সময়ের আগে কেউ বলতে পারে না পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে, কেউ বলতে পারে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কি উপার্জন করবে কেউ বলতে পারে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোথায় কোন জমিনে কার মৃত্যু হবে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলার কাছে এই সবগুলোর জ্ঞান আছে, সবগুলোর ইলম আছে। তাহলে এইখানে পাঁচটি অদৃশ্য জগতের খবরের বিষয়ে নবী বললেন। এক নাম্বার, আল্লাহ তাআলাও বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তবে কখন কিয়ামত হবে এই সুনির্দিষ্ট জ্ঞান দুনিয়ার কোনো মানুষের কাছে নাই।
হাদিসের কিতাবের মধ্যে একটা হাদিস আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানব বেশে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে অনেকগুলা প্রশ্ন নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম করেছে। এই হাদিসকে হাদিসের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। জিবরাইল আলাইহিস সালাম মানব সুরতে নবীজির কাছে আইসা প্রশ্ন করেছে। প্রশ্নগুলার মধ্যে একটি প্রশ্ন ছিল, ফাআখবিরনি আনিস সাআহ। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে প্রশ্ন করতেছে যে আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, কখন কিয়ামত সংঘটিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রশ্নটা প্রশ্নকারীর চাইতে আমি বেশি ভালো জানি না। তার মানে এই প্রশ্ন যে আপনি আমারে করছেন, এটার জবাব আমিও জানি না, আপনিও যেমন জানেন না, আমিও তেমন জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, তাহলে কিছু আলামত বলেন, কিছু নিদর্শন বলেন, যেগুলো দেখি বোঝা যাবে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে মনিব তার দাসী তার মনিবকে জন্ম দিবে, এমন একটা অবস্থা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, আংতালিদাল আমাতু রাব্বাতাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে। এর দ্বারা উদ্দেশ্য কি? মুফাসসিরিনে কেরাম বলেন, এমন একটা সময় আসবে, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে সন্তানকে জন্ম দিবে মা, ওই সন্তান মায়ের সাথে দাস দাসীর মতো আচরণ করবে। অনেক জায়গায় আপনার আমার সমাজে আছে, যেই মা সন্তানরে গর্ভধারণ করছে, রাখছে, 10 মাস গর্ভে রাখছে, দুধ পান করাইছে 2 বছর, এই মা একটা সময় এই সন্তানের ঘরে খাবারের জন্য তাকে চাকরানির মতো, দাসীর মতো কাজ করা লাগে, নইলে সন্তান খাইতে দেয় না। আছে না নাই? এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআআশ শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনয়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি দেখতে পাবেন খালি পা বিশিষ্ট ছাগলের রাখালগুলো উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের প্রতিযোগিতা করবে। তার মানে একটা সময় কিছু ছিল না, অশিক্ষিত মানুষ, টাকা পয়সা উপার্জনেরও তেমন বৈধ সোর্স নাই। হঠাৎ করে দেখা যাবে বড় বড় বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা তারা করছে। বলে এই সময়গুলো যখন পরিলক্ষিত হবে তখন বুঝতে হবে কিয়ামত আর বেশি দূরে নাই। এছাড়াও হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে কিছু বিষয়ের আলামতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে অনেকগুলা কারণ বলছে। আমি ওই কারণ সম্পর্কিত একটি হাদিসও আপনাদের খেদমতে পাঠ করছি। এগুলো শুধু আমাদের শুনলে হবে না, এই হাদিসের আলোকে বর্তমান সময়ের পরিস্থিতি আশেপাশে নজর দিতে হবে যে এই বিষয়গুলো আমাদের মধ্যে এখন ঘটতেছে কিনা। যদি ওই বিষয়গুলো আমাদের মধ্যে ঘটে তাহলে বুঝতে হবে যে আসলে কিয়ামতের আর বেশি বাকি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায়া নিয়ে যাওয়া হবে। ইলম বলতে আমরা কি বুঝি? কোরআন সুন্নাহর এই বিষয়গুলা, এগুলা উঠিয়ে নিয়ে যাওয়া হবে, ইলম উঠায় নিয়ে যাওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি কোরআনের লেখাগুলো চলে যাবে, হাদিসের লেখাগুলো কি চলে যাবে নাকি? নাকি কোরআনের পাতাগুলো সাদা হয়ে যাবে, নাকি হাদিসের পাতাগুলো সাদা হয়ে যাবে? আল্লাহ তাআলা মূলত এইভাবে ইলম উঠায় নেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা তার বান্দার অন্তর থেকে ইলম উঠায় নিয়ে যান না। তবে ইলম উঠায় নেন কেমনে? বলে আলেমের মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা ইলম উঠায় নিয়ে যায়। এজন্য পৃথিবীর মধ্যে যখন মুহাক্কিক উলামা একরামের ইন্তেকাল হতে থাকে, আস্তে আস্তে তাদের মাধ্যমে ইলম উঠা যায়। কাগজে কলমে ইলম এক জিনিস, আর এই ইলম অনুধাবন করা আলেম আর এক জিনিস। এজন্য বলা হয় মাউতুল আলেম কামাউতিল আলম।
আলেমের মৃত্যু যেন আলমের মৃত্যুর মতো। একজন আলেমের মৃত্যু মানে কেমন যেন পৃথিবীর মৃত্যু সংঘটিত হয়ে যাচ্ছে। এজন্য সম্প্রতি সময় আমরা দেখেছি, বিশেষ করে 2000 সালের পর থেকে নিয়ে এই 24-25 বছর বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম একেবারে অতি অল্প সময়ের মধ্যে ধীরে ধীরে আমাদের থেকে বিদায় নিয়েছেন। এজন্য যেই সমস্ত মুরব্বী ওলামা একরাম বেঁচে আছে, আমাদেরকে তাদের কদর করা দরকার, তাদের মূল্যায়ন করা দরকার। সাথে সাথে আগামী প্রজন্ম যেন ইলম শূন্য না হয়ে যায়, আমাদের আগামী প্রজন্মকে দিন শেখানোর দরকার। যদি আর আলেম তৈরি না হয়, ইলমের হেফাজত যদি আলেমদের মাধ্যমে না হয়, তাহলে একটা সময় প্রকৃত ইলম আমাদের মধ্যে থাকবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, অচিরেই এমন একটা জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, বলে ইসলাম এটা শুধু নামে থাকবে, বাস্তবে ইসলাম থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআন শুধু লেখায় থাকবে, বাস্তবে থাকবে না। আজকের জামানার অবস্থাটাও মোটামুটি এইরকম। আমরা সবাই বলি মুসলিম, আমাদের দিন হলো ইসলাম, আমরা হইলাম মুসলিম, কিন্তু বাস্তবেই আমাদের মধ্যে পরিপূর্ণ মুসলমানিত্ব নাই। আপনার সমাজে খোঁজ নেন, যে নিজেরে মুসলিম দাবি করে, নিজের ধর্ম দিন ইসলাম বলে, এই ধরনের মানুষ যারা, এরা কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? খোঁজ নেন তো, পড়ে ঠিক মতো? জোরে কোন পড়ে? পড়ে না। এক এলাকায় যদি হাজার মুসলমান থাকে, ফজরের নামাজে 2-3 জন পাওয়া যায় না। অনেক সময় ইমাম আর মুয়াজ্জিন ছাড়া মসজিদের মধ্যে কেউ থাকে না, ঠিক কিনা বলেন? অনেক সময় তো এমনও হয়, মাহফিলে রাত হইতে হইতে, সাধারণ মাহফিলের কথা কি বলবো, মাদ্রাসায় জামাত পায় না। মাহফিল রাত পর্যন্ত করতে করতে মাদ্রাসা ওইখানে ফজরের নামাজ জামাতের সাথে কাজা হয়ে যায়। এইগুলো আমাদের অবস্থা। এজন্য আমরা যদি প্রকৃত মুসলিম হতে চাই, প্রকৃত মুসলমানের পরিচয় আমাদেরকে যদি গড়ে তুলতে হয়, তাহলে ইসলামী অনুশাসন মানতে হবে। এই জন্য আল্লাহর রসুল বললেন, অচিরেই এমন এক জামানা আসবে, নামে থাকবে ইসলাম কিন্তু বাস্তবে থাকবে না। নাম হবে যে আমরা মুসলিম, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে থাকবে না। মুসলমান হওয়ার জন্য যেই কোয়ালিটিগুলো দরকার, গুণগুলো দরকার, সেগুলো আমাদের মধ্যে থাকবে না। আমাদের সমাজে শুধু মুসলমানই নেওয়া মুসলমান আর গরু খাওয়া মুসলমান ভরে যাবে।
সমাজে মুসলমান সব মুসলমানই নেওয়া, আর গরু খাওয়া মুসলমান, প্রকৃত মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই। ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব নাই, আচার আচরণ আখলাকের ক্ষেত্রে আমাদের মুসলমানিত্ব নাই। ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব যদি অর্জন না হয়, কাফের মুশরিকরা আমাদের ভয় পাবে না। আজকে আমরা বলি যে এত মায়ের খাইতেছি আমরা, ওরা আমাদের ভয় পায় না কেন? বলে ইহুদি মাত্র 1 কোটি, মুসলমান 175 কোটি, এরপরেও ইহুদিদের কেন ভয় নাই? আমাদের অবস্থা এরকম কেন? বলে আমাদের অবস্থা এইরকম হওয়ার কারণ হলো যে আমাদের মধ্য থেকে মুসলমানিত্ব বিদায় নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছে, অচিরেই কাফেররা মুসলমানদেরকে এমন ভাবে ঘিরে ধরবে যেমনি ভাবে খাবার দস্তরখানে থাকলে চতুর্দিক দিয়ে যেমন মানুষেরা খাবারকে ঘিরে রাখে, অচিরেই কাফেররা মুসলমানদেরকে এইভাবে ঘিরে ধরবে, জুলুম করবে, নিঃশেষ করে দিবে, হত্যা করবে। এর দ্বারা উদ্দেশ্য হলো এইটা। সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে নাকি? নবীজি বললেন, না, কম হবে না। তবে তাদের এই পরিস্থিতি হওয়ার কারণ কি? বলে তারা মৃত্যুকে ভয় পাবে, তাদের অন্তরে মৃত্যুর ভয় থাকবে, সাথে সাথে বেঁচে থাকার আশা, দুনিয়ার মহব্বত, এই কারণে কাফেররা তাদেরকে এমনি ভাবে চেপে ধরবে। আমাদের সবার অবস্থা কম বেশি এরকম। আমি আমার কথাও বলতেছি, আমরা সবার অবস্থা এরকম। আমাদেরকে মৃত্যুর ভয় এমন ভাবে পেয়ে বসছে, আমরা কেমন যেন মনে করি যে আমি যদি ফাঁক ফোকর দিয়ে থাকি তাইলে মনে হয় আমি জীবনেও কোনোদিন মরবো না, আমি শত্রুর আঘাতে মরি আর না মরি, একটা সময় আমাকে মরতে তো হবে, কোনো সন্দেহ আছে? কিন্তু আজকে গোটা পৃথিবীর মুসলমান আমাদের মধ্যে মৃত্যুর ভয় এমন ভাবে জেঁকে বসছে যে মৃত্যুর ভয়ে আমরা আমাদের মুসলিম ভাইরা জুলুমের শিকার হলেও তাদের পক্ষে কথা বলার মতো হিম্মত আমরা করি না। এইগুলো আমাদের অবস্থা। আমরা তো ভৌগোলিক দিক দিয়ে পৃথিবীর এমন একটা জায়গায়, আমাদের চতুর্দিকে সীমান্তের বেড়াজাল। এদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের তরুণ যুবক তৌহিদি জনতা যারা আছে, এরা ইসলাম, মুসলমান এবং নির্যাতিত মুসলমানদের জন্য নিবেদিত প্রাণ। আমার মনে হয় যে যদি নির্যাতিত মুসলমানদের পাশে যদি বাংলাদেশের অবস্থান হতো, এদেশের লক্ষ কোটি তরুণ যুবকেরা, ইমানদারেরা, আমরা ইনশাআল্লাহ আমাদের মজলুম মুসলমান ভাইদের সহযোগিতায় সশস্ত্রভাবে জালেমের বিরুদ্ধে লড়াই করতাম। ঠিক কিনা বলেন?
কিন্তু এরপরেও আমাদের ভৌগোলিক কারণে ইচ্ছা থাকলেও যাওয়া কঠিন। কিন্তু আফসোস লাগে, ওই যে গাজ্জার নির্যাতিত মুসলমানদের পাশে সব ইসলামিক কান্ট্রি, কোটি কোটি মুসলমানদের বসবাস, এর মধ্যে একটা দেশ ইহুদিদের দেশ, অথচ মুসলমানেরা কথা বলার হিম্মত নাই, সাহায্য তো বহুদূর, এই কথা বলার সাহস পায় না। কেন নির্বিচারে অন্যায়ভাবে মুসলমানদের হত্যা করতেছ? এই কথাটাও বুক উঁচু করে উঁচু গলায় মুসলমান শাসকরা বলার সাহস পায় না, ঠিক কিনা বলেন? এটা আমাদের জন্য বড় আফসোস। আর আমরা দাবি করি আমরা মুসলমান, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক কেমন হওয়ার দরকার ছিল? আচরণগত দিক দিয়ে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান মুসলমানের ভাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, এক মুমিন অপর মুমিনের ভাই। এই ভাইয়ের সম্পর্কটা কেমন হবে? নবীজি উপমা দেন হাদিসের মধ্যে, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান হলো একটি দেহের ন্যায়। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। নবীজি বলেন, মুসলমান একটি দেহের ন্যায়, তার যদি মাথায় কোনো আঘাত পায়, বলে এই ব্যথাটা শুধু মাথায় থাকে না, গোটা দেহের মধ্যে এই ব্যথাটা ছড়ায়া যায়। পায়ের মধ্যে আঘাত লাগে, কাটার খোসা লাগে, পানি আসে কই দিয়া? চোখ দিয়া, জবান দিয়ে বের হয় আহ, সারা দেহের মধ্যে ব্যথায় জ্বর চলে আসে। তার মানে শরীরের যেই অঙ্গে আঘাত লাগুক না কেন, এই আঘাতের প্রভাব গোটা দেহের মধ্যে ছড়ায়া যায়। মুসলমানের সম্পর্কটা এইরকম হওয়া দরকার ছিল। তার মানে পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন, একজন মুসলমান যদি নির্যাতিত হয়, একজন মুসলমান যদি কষ্ট পায়, ওই মুসলমানের কষ্ট গোটা পৃথিবীর সব মুসলমানের কষ্টের কারণ হওয়া দরকার ছিল। আমি যদি কষ্ট পাই, ওই কষ্ট নিবারণের, দূর করার প্রচেষ্টা করি, কিন্তু আমার এক মুমিন ভাই কষ্ট পাচ্ছে, তার কষ্ট আমার হৃদয়ে কষ্ট আনতে পারতেছে না, আমার চোখে পানি আনতে পারতেছে না। আর আমি যদি নিজের দাবি করি আমি আসলে মুসলমান, বলেন তো এই দাবি সত্য না মিথ্যা? জোরে বলেন।
আচরণগত মুসলমান এটাও হইতে পারি নাই, আমলগত হইতে পারি নাই। এক মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্ক কেমন দরকার ছিল? প্রকৃত মুসলিম হওয়ার জন্য মুসলমানের সাথে ভালো আচরণ দরকার। নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান হলো সে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আমরা আর এক মুসলমান, আমি যদি প্রভাবশালী হই, ক্ষমতাধর হই, তাহলে যে দুর্বল তার